দারুণ হয়েছে।
এদিকে তো ডাল পোস্ত পটল ভাজা তো সব হয়েই গেছে।
মাছটা হবে, মাছ। ডিমের অমলেট হয় এমনি খাই, আর চাউমিন করলে নয় চাউমিনে ডিমের অমলেট দিই। আজকে একটু অন্যরকমভাবে করলাম, ডিমের অমলেটের মধ্যে চাউমিনের পুর দিয়ে। আমি শেয়ার করেছি ভিডিওটা, বেশ ভালো হয়েছে খেতে, ভালো লাগছে।
দেওয়া হয়ে গেছে। পেঁপে চিকেন সব একসঙ্গে পেঁপে দিল তো।
হয়ে গেল খাওয়া। ব্রেকফাস্টটা ভালোই হলো। সেদিনও আর একটা ব্রেকফাস্ট শেয়ার করেছিলাম, ওটা চ্যালেঞ্জ ছিল, দেখেনি কেউ, যথারীতি যা হয় ওটাও তাই হবে।
ভিডিও না দিলে রিচ কমে যায়, আর ভিডিও দিলে ভিউজ হয় না। কোন দিকে যে যাই, ভিডিও দিয়ে যখন দেখি ভিউজ নেই তখন আর ইচ্ছে করে না ভিডিও দিতে, তখন মনটা ভেঙে যায়। ভিউজ নেই, কমেন্ট নেই, লাইক নেই, কিছুই তো নেই। তো এইগুলো দেখলে কি দিনের পর দিন দিনের পর দিন কষ্ট করে ভিডিও আপলোড করার পর যদি এইগুলো দেখি তখন কি আর ভিডিও দিতে ইচ্ছা করে? তখনই আবার চ্যানেলের রিচটা ডাউন হয়ে যায়, চ্যানেল ডাউন হয়ে যায়। এখানে যে নিয়মটা কি আজও বুঝলাম না। 22, 23, 24 চেষ্টা কিন্তু করছি, হাল এখনো ছেড়ে দিইনি। তাই মাঝে মাঝে ভিডিও দেওয়াটা বন্ধ করে দিই। 3 বছর ওভার, 25-এ পড়েছি, 25-এও কিছু হবে কিনা জানি না। ভিডিও না দিলে রিচ ডাউন হয়ে যাবে, তাদের একটা অ্যাক্টিভ অডিয়েন্সও হয়ে গেছে, তাদের নিয়ে তাদের কোনো চিন্তা নেই আর। আর আমরা কষ্ট করেই যাচ্ছি, আমি মানে আমরা মানে আমি কষ্ট করেই যাচ্ছি, করেই যাচ্ছি। তাহলে কেন শুধু শুধু কষ্ট করবো? যা নিয়মিত যদি ভিডিও ছাড়ি তাহলেও তো কিছু লাভ হয় না, সেই কারণে ইচ্ছেও করে না আর ভিডিও করতে। কষ্ট করবো কিসের জন্য? সবাই তো কষ্ট করে একটা লক্ষ্যকে স্থির রেখে, যে আমাকে ওই লক্ষ্যটায় পৌঁছতে হবে, ওই লক্ষ্যে পৌঁছবার জন্য আমি কষ্ট করছি, এই কষ্টটা করছি। বাট এখানে তো কোনো লক্ষ্য বলে কিছু নেই, এখানে বোধহয় লাক, নো লক্ষ্য। এখানে আসল কথা হচ্ছে কপাল, কপালে নেই, দর্শক নিচ্ছে না আমাদের, আমাদের মিনস আমি। 4 বছর ধরে এখানে, 4 বছর হলো, 3 বছর পুরো কমপ্লিট। এখানে সবটাই ভাগ্যের ওপরে, আমাদের ভাগ্যটাই খারাপ। বারবার আমাদের বলছি, আমার এখনো 1000 সাবস্ক্রাইবারও হলো না, ভাবা যায়? 3 বছরে 1000 সাবস্ক্রাইবারও হলো না। খুব লো কোয়ালিটির ভিডিও তৈরি করি, সেই জন্যেই এই অবস্থা। আর যারা উঠে যাচ্ছে, সবার অনেকের ভিডিও দেখি, ব্লগ দেখি, সবার ভিডিও যে সেই বিশাল কোয়ালিটিফুল এমন নয়, কিন্তু বেশ ভালো জায়গায় চলে যাচ্ছে তারা, তাদের ভাগ্যটা ভালো, ভিউয়ার্স তাদের সাথ দিতে কষ্ট হয়। অনেক লেকচার দিলাম, টাটা।